দর্শক, স্বাগত জানাচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কয়েকজন সদস্যের নাম সব থেকে বেশি আলোচিত হয়েছে তাদের মধ্যে অন্যতম ছিলেন তৎকালীন ঢাকা মেট্রোপলিটন ডিবির প্রধান হারুনুর রশিদ। বিশেষ করে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনের ছয় সমন্বয়ককে জোরপূর্বক নিরাপত্তা হেফাজতের কথা বলে তাদেরকে কিন্তু আটকে রাখা হয়। পরবর্তীতে তাদের সঙ্গে খাবার খাওয়া, জোরপূর্বক ভিডিও বানিয়ে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়লে সেটি নিয়ে কিন্তু তিনি ব্যাপক সমালোচনার শিকার হয়। এমনকি হাইকোর্ট থেকে তার এই কর্মকাণ্ডকে তামশার সঙ্গে তুলনা করা হলেও সপ্তাহখানিক এই সকল সমন্বয়ককে তিনি কিন্তু জোরপূর্বক আটকে রাখেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই ব্যাপক আলোচনা হচ্ছে ডিবির সেই হারুনুর রশিদ এখন কোথায় আছেন, তিনি কি বাংলাদেশে আছেন, গ্রেফতার হয়েছেন নাকি বিদেশে পাড়ি জমিয়েছেন, এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তবে নির্ভরযোগ্য সূত্র বলছে হারুনুর রশিদ এখন পর্যন্ত বাংলাদেশে রয়েছে। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত পালাতে পারেনি। একটি সূত্র বলছে তিনি তার বাসায় অবস্থান না করে দুঃসম্পর্কের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের বাসায় অবস্থান করছে। তবে অন্য আরেকটি সূত্র বলছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার মুহূর্তে বিমানবন্দরে গণধোলাইয়ের শিকার হয়েছে ডিবির হারুনুর রশিদ এবং এই মুহূর্তে তিনি একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে তিনি রয়েছেন। দর্শক, পাঁচ আগস্ট সোমবার ছাত্র জনতা ঢাকায় অভিমুখে লং মার্চের ঘোষণার দিন পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করবে এমনটাই আগের দিন জানিয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান। আগের দিন রোববার রাতে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে হাবিবুর রহমান বলেন, আর এক বিন্দু ছাড় দেওয়া হবে না, পুলিশ হত্যাকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। এমন ঘোষণার পর সোমবার সকাল থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় ঢাকার সব প্রবেশ মুখে। ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ সব ঊর্ধ্বতন কর্মকর্তারা সেদিন সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবন থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টের ক্লোজ সার্কিট ক্যামেরায় পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয় সেখান থেকেই। সেদিন ওখানে উপস্থিত থাকা কয়েকজন পুলিশ সদস্য টিবিএসকে বলেন, সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন ডিআইজির হারুনুর রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন সোমবারই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এমনকি ঢাকার উত্তর পয়েন্টে ব্যারিকেড ভেঙে যখন হাজারো ছাত্র জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়।
তখন তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি হারুন উত্তরার উপপুলিশ কমিশনারকে ফোন করে উত্তেজিত ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাতাড়ি গুলি ছুড়তে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের পুলিশ কমিশনার জানান, স্যার, অন্তত পঁচিশ হাজার মানুষ, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ও হারুনুর রশিদ পুলিশকে বল প্রয়োগে বাধ্য করে। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করার কথাও বলা হয়। তবে তাতে সায় দেয়নি বনানী ও গুলশানের দায়িত্ব থাকা পুলিশ সদস্যরা। দুপুর সোয়া দুইটা নাগাদ জনতার ঢল জাহাঙ্গীর গেট থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে এগিয়ে গেলে ওই রকম পরিস্থিতিতেও গুলির নির্দেশ আসে। তবে সেখানকার দায়িত্বরত সদস্যরা জানান, স্যার, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, আমাদের কিছুই করার নেই। এর মাঝে সেনাবাহিনীর প্রধান দুপুরে ভাষণ দিবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুনুর রশিদ। আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড কন্ট্রোল ইউনিটে থাকা অধীনস্থ পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে হারুনুর রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নিবে, অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই। সে সময় অধীনস্থ কর্মকর্তারা বলেন, স্যার, আপনি মনে হয় পরিস্থিতি বুঝতে পারছেন না, সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, আমাদের সমীকরণে কোথাও কোনো ভুল হচ্ছে। ওই জুনিয়র কর্মকর্তাদের তখন ধমক দিয়ে সরিয়ে দেন হারুনুর রশিদ। সবশেষ দুপুর আড়াইটা নাগাদ যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সে সময় সমালোচিত পুলিশ কর্মকর্তা ওয়াকিটকিতে গণভবন প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগাদ দেন, বলতে থাকেন, ফোর্স, তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যেই গণভবনে ঢুকে পড়ে জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান হারুনুর রশিদ। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি, হয়ে পড়েন বাকরুদ্ধ। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটের ভবনের সামনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার টানানো দেখে উত্তেজিত জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। এর মধ্যেই পরিস্থিতি বেগতিক দেখে ব্যানার ব্যানারটি সরিয়ে ফেলা হয় ও সামনের মূল ফটক আটকে দেওয়া হয়। তবে জনতা ভবনটির প্রাঙ্গণে ঢুকতে না পারলেও বাইরে থেকে মুহুর্মুহু ইট মারতে থাকে। প্রাণ ভয়ে এর মধ্যেই অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি ও অন্যান্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনের প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশের সদর দপ্তরের সামনের রাস্তায় পড়েন। ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজির হারুনুর রশিদ। পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে। মূলত দর্শক, মূলত সকাল থেকে ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটের ভবন থেকে অধীনস্থ পুলিশ কর্মকর্তাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছিলেন ডিএমপির তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি বারবারই পুলিশ কর্মকর্তাদেরকে অতিরিক্ত বল প্রয়োগ করে ছাত্র জনতার এই ঢলকে ছত্রভঙ্গ করার প্রচেষ্টা চালায়। তবে পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সাধারণ জনতা যখন গণভবনে ঢুকে পড়ে, তখন হারুনুর রশিদ তেরো ফুট উচ্চতার দেয়াল টপকিয়ে পুলিশ সদর দপ্তরে আইজিপির সঙ্গে চলে যান। পরবর্তীতে বিকেলে পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি আবারও দেয়াল টপকিয়ে কোনো রকমে প্রাণে বেঁচে যান। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র বলছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসের হাই কমিশনে আশ্রয় নেন। দু হাজার ছয় সালে ডিভি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেন তিনি। যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও। নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র জানায়, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। পরে তিনি সেখান থেকে ফিরে আসেন। মূলত পাঁচ আগস্ট রাতে তিনি ধারণা করা হচ্ছে মার্কিন দূতাবাসে আশ্রয় নেন এবং তার মার্কিন দূতাবাসে যোগাযোগ করেন তাকে যেন নিরাপদে বিমানে উঠিয়ে দেয়া হয়। তবে মার্কিন দূতাবাস কিন্তু তার এই প্রস্তাবকে নাকচ করে দেয়। তারপর পরই কিন্তু সেখান থেকে ডিবির হারুন সরে যায় এবং কাউন্টার টেরোরিজম ইউনিট সোয়াটের একটি ইউনিটের সহযোগিতায় তিনি মিরপুরে পৌঁছায়। মিরপুরে পৌঁছে তিনি কয়েকজনের সাথে কথা বলে বিমানের টিকিট ম্যানেজ করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার একটি বন্দোবস্ত করে। তবে বিমানবন্দরে পৌঁছানোর পর টার্মিনালে প্রবেশের পূর্বেই জনতা তাকে চিনে ফেলে এবং পর্যায়ে তাকে কিন্তু মারধর করা হয়। সূত্র বলছে, মারধরের কারণে গুরুতর আহত অবস্থায় একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। এখন পর্যন্ত সেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দর্শক, ইতিমধ্যে হারুনুর রশিদের নামে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। খুব শীঘ্রই সম্ভবত তাকে এ সকল মামলায় গ্রেফতার দেখানো হবে।